জয় নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নম পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম। সমস্ত ইউটিউবের শ্রোতা এবং দর্শক বন্ধুকে শুভেচ্ছা জানাই। আজকে যে অনুষ্ঠান করছি সেটা হচ্ছে বুধকে নিয়ে, ডেবিলিটেড বুধ আমাদের জীবনে কী এফেক্ট দেয়। তো ডেবিলিটেড শব্দের অর্থ সবাই জানেন, নিচস্থ বুধ। প্রত্যেকটা গ্রহরও উচ্চ এবং নিচ দুটো ঘরই আছে। তো উচ্চ ঘর হলে উচ্চ হলে উচ্চ ফল দেবে, নিম্ন হলে নিম্ন ফল দেবে। বুধ সাধারণত জলরাশিতে খুব ভালো ফল দিতে পারে না। পৃথ্বীতত্ত্ব রাশি, বায়ুতত্ত্ব রাশি, এই দুটো রাশিতে, বারোটা রাশির মধ্যে এই দুটো রাশি যে ঘরগুলোতে পড়বে সেই ঘরগুলোতে বুধ ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। তো মীন রাশি হচ্ছে কালপুরুষ চক্রের দ্বাদশ ঘর, যে ঘর থেকে আমরা মোক্ষের বিচার করি, ধর্ম, কর্ম, কাম, মোক্ষ। দেখবেন মকর, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে ধনু হচ্ছে ধর্ম, মকর হচ্ছে কর্ম, কুম্ভ হচ্ছে কাম এবং মীন হচ্ছে মোক্ষ। সেই মোক্ষের ঘরে গিয়ে যুবরাজ বুধ নিচস্থ হয়ে যায়। বুধ কিসের কারক গ্রহ? বুদ্ধির কারক গ্রহ, ইন্টেলিজেন্সির কারক গ্রহ, বাকশক্তির কারক গ্রহ, স্পিচিংয়ের কারক গ্রহ, সেলস অ্যান্ড মার্কেটিং বুধ ভালো জানে, কেনা বেচার কারক গ্রহ, ট্রেডিংয়ের কারক গ্রহ, কর্পোরেট সেক্টরের কারক গ্রহ, টিচারি লাইনের কারক গ্রহ, হাতের লেখার, যার মুক্তোর মতো একদম সুন্দর, সে হাতের লেখার কারক গ্রহ হচ্ছে বুধ। তো বুধকে আমরা বলি প্রিয়ঙ্গুলি কা শ্যামাং রূপেণং পতিতং বুধং সৌমং সর্বগুণ পেতং তং বুধ প্রণাম্যহম। এই হচ্ছে নবগ্রহতে আমাদের বুধের মহাদশা, নবগ্রহর মন্ত্র। তো এই বুধ যদি মীন রাশিতে ডেবিলিটেড হয় তাহলে বুধের একটি দৃষ্টি থাকে, সেটি সপ্তম দৃষ্টি, সেটি গিয়ে পড়বে আপনার কন্যা রাশিতে। বুধ তুঙ্গস্থ হয় কন্যা রাশিতে। বুধ হচ্ছে লজিক্যালি গ্রহ, যা কথা বলবে লজিক্যালি কথা বলবে। বুধের জাতকরা বাস্তববাদী, কাল্পনিক জগতে বা কল্পনার জগতে বুধের জাতকরা ভাসে না। তারা লজিক বোঝে, তারা বাস্তব বোঝে, তারা রিয়েলিটিটা বোঝে। ওই জন্য বুধের সাকসেস সবথেকে বেশি হচ্ছে কর্পোরেট সেক্টরে, বড় বড় ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, যাদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। তারা ডাক্তারকে আপনি গিয়ে বলবেন আমার এই ভূতে ধরেছে, ওই ভূতে ধরেছে, একটা সাইকিয়াট্রিক ডাক্তারকে বললেন, সে কিন্তু আপনার ট্রিটমেন্ট করবে, মেন্টাল ট্রিটমেন্ট, ওসিডি হয়েছে না বায়োপল ডিসঅর্ডার হয়েছে না প্যানিক অ্যাটাক হয়েছে না ইনসোমিয়া হয়েছে না ফোবিয়া হয়েছে, এরকম ধরনের কিছু বক্তব্য আপনাকে বুঝিয়ে দেবে। কিন্তু আপনি তো বুঝতে পারছেন, আপনি তো লজিক্যালি কথা বলছেন না, কারণ আপনার বুধ তো মীন রাশিতে নিচস্থ।
তো মীন রাশিতে যখন বুধ নিচস্থ হয় তখন কিছু পজিটিভ নেগেটিভ ফল দুটোই দেয়। নিচস্থ হলেই যে খারাপ ফল দেবে তার কোনো মানে নেই। আমাকে দেখতে হবে যে মীন রাশিতে কোন তিনটে নক্ষত্র বিচার করছে। প্রথম নক্ষত্র হচ্ছে বুধের নিজের নক্ষত্র রেবতী নক্ষত্র, দ্বিতীয় হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি, তৃতীয় হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটে নক্ষত্রের মধ্যে একটা না একটা নক্ষত্রে আপনার বুধ মীন রাশিতে থাকবে এবং নিচস্থ হবে। এছাড়াও বৃশ্চিকে এবং কর্কটে বুধ কিন্তু প্রায় নিচস্থ ফলই দেয়, ফল দিতেই পারে না। কর্কটে বুধের যে নক্ষত্র পুরোটাই থাকে চারটে চরণ, অশ্লেষা নক্ষত্র, একটি সাপ কুণ্ডলী মেরে বসে আছে, যার ফলে এই ধরনের বুধের জাতক জাতিকাদের জীবন একটু প্রবলেমেটিক এবং একটু ডিসপুট হয়ে থাকে। আরেকটি সেটি পাবেন আপনি মূলা এবং তিনটে চরণ পাবেন আপনি মূলা নক্ষত্রে, মানে মূলা নক্ষত্র যেখানে আছে, মানে ধনুরাশিতে তিনটে চরণ পাবেন এবং একটি চরণ পাবেন আপনি বৃশ্চিক রাশিতে। জ্যেষ্ঠা নক্ষত্র, লিডারশিপ, বুধের মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে। যে কোনো কর্পোরেট সেক্টরে, বিজনেস সেক্টরে সবথেকে বড় টপ যে বস, সে বুধের জাতক হয়, তার আন্ডারে প্রচুর লোক কাজ করে। বুধ কিন্তু মানুষকে ডমিনেট করতে পারে। তুঙ্গস্থ বুধ বা সক্ষেত্রস্থ বুধ আপনাকে কিন্তু ডমিনেট করতে পারে। আপনি বুধের জাতকদের সঙ্গে কথা বলে পারবেন না, বস যে কথা বলবে সেটাই শেষ এবং ফাইনাল কথা। তো বুধের এই নিচস্থ হওয়ার জন্য আমাদের জীবনে কী কী ফল দিতে পারে? আপনার দেখা গেল যে মীন রাশির ঘরটা আপনার লগ্ন পড়লো, তাহলে লগ্নে যদি বুধ থাকলো তাহলে নিচস্থ বুধ আপনার কেরিয়ার, আপনার আইডেন্টি, আপনার স্পিরিচুয়াল স্পিরিচ ক্ষমতা বা ইন্টেলিজেন্সি, এই ক্ষেত্রে আপনাকে বুধ কিন্তু সর্বক্ষেত্রে ডিস্টারবেন্স দেবে। যদি মিনটা আপনার দ্বিতীয় ঘর পড়লো তাহলে ধনস্থানে টাকা পয়সা রোজগার, আত্মীয় স্বজন, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট এবং কথাবার্তা, সেই ক্ষেত্রে আপনার বুধ কিন্তু প্রবলেম দেবে। যদি আপনার থার্ড হাউস হয় তাহলে কমিউনিকেশান, বেসিক স্কিল, মীন রাশির ঘর যদি আপনার থার্ড হাউস হয় সেখানে যদি বুধ থাকে তাহলে নিচস্থ বুধ আপনাকে কমিউনিকেশান, বুধের মেন কাজ হচ্ছে কমিউনিকেশান, একজনের সঙ্গে আরেকজনের যে জোড়া বা একজনের সাথে আরেকজনের সম্পর্ক বা একটি লেভেল থেকে আরেকটি লেভেলে যাওয়া বা প্রচারের আলোয় পাওয়া, সেলিব্রিটি হওয়া, সম্পূর্ণ ডিপেন্ড করে কিন্তু বুধের ওপর। যদি আপনার চতুর্থ ঘর মীন রাশি হয়, সেখানে যদি নিচস্থ থাকে তাহলে আপনার মাতৃস্থানের জায়গা খারাপ হতে পারে, আপনার সুখস্থানে অনেক রকম সমস্যা আসতে পারে, আপনার অ্যাসেট সঞ্চয় করতে বাধা হতে পারে। এই মিন যদি আপনার পঞ্চম ঘর হয় তাহলে সন্তান প্রাপ্তিতে বাধা, প্রেমে বাধা, উচ্চশিক্ষায় বাধা এবং আরও পঞ্চম হাউস থেকে যেসব জিনিসগুলো আমরা দেখি সেখানে প্রবলেম হতে পারে। যদি সিক্স হাউস হয় মীন রাশিতে যদি বুধ নিচস্থ থাকে, নার্ভের প্রবলেম, শত্রুতা, পড়াশোনায় ক্ষতি হওয়া এবং রেগুলার কম্পিটিশান বা রেগুলার জব থেকে আপনাকে ডিস্টারবেন্স দেবে। যদি সেভেন্থ হাউস হয় তাহলে পার্টনারশিপের সাথে ঝামেলা, নিজের ফ্যামিলি পার্টনার মানে আপনার যে ওয়াইফ তার থেকে আপনার সমস্যা আসতে পারে, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে। এবং এই সেভেন্থ হাউসে বুধ নিচস্থ বুধ এখানে ইললিগাল সম্পর্ক তৈরি করতে পারে। যদি আপনার এই মীন রাশির ঘর যদি অষ্টম পড়ে, যদি আপনার অষ্টম হাউস অষ্টম পড়ে, তাহলে আপনার অকাল সায়েন্সের প্রতি আপনার একটা ঝোঁক থাকবে এবং যা কিছু করবেন আপনি লুকিয়ে করবেন এবং জীবনে যা কিছু ঘটনা হবে আপনার আকস্মিক ঘটনা ঘটবে, যেটা আপনি মোকাবিলা করতে অনেক সমস্যা হবে। যদি মীন রাশির ঘর কারো নবম হয়, সেখানে যদি বুধ থাকে নিচস্থ বুধ, তাহলে আপনার ভাগ্যস্থানে বাধা, পিতার সঙ্গে প্রবলেম, শর্ট ট্রাভেল যেগুলো আপনি ছোটোখাটো ট্যুর করছেন সেখানে গিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। দশম ঘর হলে কর্মের জায়গা, কর্ম থেকে যে প্রাপ্তি তার জায়গা, মাইনে ঠিকমতো না পাওয়া, বারবার কর্ম পরিবর্তন হওয়া, অফিসের বস বা বিজনেসের বড় বড় মহাজনদের সঙ্গে ঝামেলা। যদি একাদশ ঘর হয় তাহলে প্রাপ্তির ঘর, লাভের ঘর, সেখানে বুধ ভালো ফল দেবে না, ভাই বোনদের সঙ্গে ঝগড়া ঝামেলা বিভিন্ন সৃষ্টি হতে পারে, যেহেতু নিচস্থ বুধ। যদি টুয়েলভ হাউস হয়, দ্বাদশ ঘর, খরচা বেশি, যত্র আয় তত্র ব্যয় এবং নানা রকম হসপিটালাইজড, মেন্টাল অ্যাসাইলাম বা বিভিন্ন খারাপ খাতে আপনার বা অসুবিধা হবে এবং শয্যা সুখে প্রবলেম হতে পারে, এখান থেকেও আমরা ডিভোর্সের যোগ পাই। এবার আসি, বুধ যদি মীন রাশিতে নিচস্থ হয়ে থাকে, যদি কোনো কারণে রবি, যদি কোনো কারণে চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু যদি দৃষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু বুধ কিন্তু আরও প্রবলেম বাড়িয়ে দেবে। যদি রেক্টোরেট হয় তাহলে আপনি জীবনে সব সিদ্ধান্তই কিন্তু ভুল নেবেন। রেক্টোরেট মানে হচ্ছে বকরি, তার মানে বুধ আপনার মীন রাশির ঘরে থেকে আগের ঘরের ফল দিচ্ছে। রেক্টোরেট বুধ হলে আপনার কথাবার্তার মধ্যে কোনো সামঞ্জস্য থাকবে না, আপনি কথা দিয়ে কথা দাম রাখতে পারবেন না, আপনি কারোর কাছে সম্মান পাবেন না। সেলিব্রিটি হওয়ার প্রধান কারক গ্রহই হচ্ছে বুধ। সমাজে নাম যশ খ্যাতি কারক গ্রহই হচ্ছে বুধ। বুধ যদি অশুভ হয়ে থাকে, মীন রাশিতে নিচস্থ হয়ে থাকে, আপনার কুবুদ্ধি সম্পন্ন মানুষ হবেন আপনি। সেসব জাতক জাতিকার মধ্যে কুবুদ্ধি, সবসময় বলি মানুষকে সুবুদ্ধি যদি দিতে না পারেন কুবুদ্ধি দেবেন না, তাহলে আপনার বুধ আপনারই খারাপ হবে। এই মীন রাশিতে বুধ যদি নিচস্থ হয় তাহলে সন্তানের ওবিডিয়েন্ট ডিসওবিডিয়েন্ট চাইল্ড হবে, অবাধ্য সন্তান হবে, সন্তান কথা শুনবে না, তার স্পিচিংয়ের প্রবলেম হবে, দেরিতে কথা বলবে, স্কুলে গিয়ে পড়াশোনা গণ্ডগোল করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট পাবে না। বুধ হচ্ছে ম্যাথামেটিক্সের কারক গ্রহ। বুধ যদি কারো খারাপ থাকে সে অঙ্কতে খুব ভালো ফল করতে পারবে না। আর যদি মীন রাশিতে বুধ থাকে তাহলে অঙ্কতে সে কোনোদিনই ভালো রেজাল্ট পাবে না। অঙ্কর জিনিসটাই অ্যাকাউন্টসের অ্যাকাউন্টসের জায়গাটাই তার খুব খারাপ হয়ে যাবে। বুধ যদি খারাপ থাকে মীন রাশিতে তাহলে আপনি লোন নিয়ে সারা জীবন লোন নিয়ে লোনেই ডুবে থাকবেন। আর লোন নিলেও আপনি সেই লোন শোধ করতে পারবেন না, সে ব্যাঙ্ক লোন হোক, পার্সোনাল লোন হোক, গোল্ড লোন হোক, যাই লোন হোক। বুধ কিন্তু ভালো থাকলে আপনাকে লোন উল্টে দেওয়ায়, লোন উল্টে করায়, করিয়ে কিন্তু আপনাকে সাকসেসের জায়গা দেয়, আপনার ব্যবসা স্টেবিলিটি দেবে। কারণ অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে যারা লোনের ওপর ডিপেন্ড করে চলে। কিন্তু মীন রাশিতে বুধ যদি থাকে তাহলে কিন্তু আপনাকে লোন করাবে, আপনি কথা সময় মতো দিতে পারবেন না, ব্যাংক থেকে বিভিন্ন নোটিশ আসবে। সামান্য পাড়ার ছোটোখাটো দোকানগুলোতে আপনি যেখান থেকে জিনিসপত্র কেনেন সেখানে আপনার বাকি থাকবে, আপনি টাকা ঠিক টাইম মতো দিতে পারবেন না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি সবসময় দোনমনো হবেন। যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে তাহলে কিন্তু সিদ্ধান্তের জায়গায় আপনাকে কিন্তু ডুয়েল ক্যারেক্টার করিয়ে দেবে। যদি শনির নক্ষত্রে থাকে তাহলে আপনাকে বদমেজাজি, জেদি এবং একগুঁয়ে করে দেবে। যদি আপনার বুধ নিজের নক্ষত্রে থাকে, রেবতী নক্ষত্রে থাকে, তাহলে আপনাকে কবি, সাহিত্যিক, ভালো জায়গাগুলো বলছি, কবি, সাহিত্যিক, ভালো টিচার, ভালো প্রিন্সিপাল এখানেও আপনাকে দিতে পারে। বুধ হচ্ছে জ্ঞানের কারক গ্রহ এবং অতিরিক্ত জ্ঞান বুধের মধ্যে আছে। বুধ বা জ্ঞান নিতেও পারে, জ্ঞান দিতেও পারে। বুধ যখন কাউকে জ্ঞান দেবে সেই জ্ঞান আপনাকে চুপচাপ শুনতে হবে। বড় বড় কথাবাচক যারা আজকে প্রোগ্রাম করছে ভারতবর্ষে, তাদের কথা দেখবেন লজিক্যাল আছে, লজিক ছাড়া তারা কোনো কথা বলে না। নেতাদের কথা বাদ দিলাম, যারা কথাবাচক আছে তাদেরকে যখন প্রশ্ন করে জেনারেল পাবলিক, তারা কিন্তু প্রত্যেকটা লজিক সঙ্গে উত্তর দেয়। আরও আছে মানুষের নাম আমি বলছি না, অনেক বড় ভিডিও হবে। তো বুধ হচ্ছে লজিক, ইন্টেলিজেন্স, বার্গেনিং করতে পারে। আপনার যদি মীন রাশিতে বুধ থাকে, আপনি ব্যবসার দিকে কখনো এগোবেন না, কেন আপনি কিনতে পাগল বেচতে ছাগল হবেন। সেখানে আপনার ক্ষেত্রে চাকরি সবথেকে ভালো হবে। স্যালারি বেসিক মাইনে যেখানে সেখানে থাকে, সেখানে কিন্তু আপনার সবথেকে ভালো ফল দেবে মীন রাশির বুধ। তো মীন রাশিতে যখন বুধ থাকবে তখন আপনার তার মধ্যে কিন্তু জ্ঞান আসবে, আপনার জ্ঞান আরোহণ করার ক্ষমতা থাকবে। কিন্তু বুধ যদি খারাপ থাকে, কম্বাস থাকে বা দগ্ধ থাকে, তাহলে সেই জ্ঞানটা আপনি মেমোরিতে প্রিজার্ভ করে রাখতে পারবেন না। মানে আপনার মেমোরিতে আমাদের যে চিপ থাকে সেই মেমোরি চিপের মধ্যে আপনি রাখতে পারবেন না, ভুলে যাবেন। কত কিছু বলার আগে দশবার বই পড়তে হবে, মনে রাখার ক্ষমতা, সেটা কিন্তু আপনার বুধ মীন রাশিতে থাকলে প্রবলেম হবে। এই মীন রাশিতে বুধ যদি থাকে তাহলে আপনার যদি নিচস্থ থাকে, যদি কোনো কারণে অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় বা আপনার লগ্নপতি যদি ভালো না হয়, যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় তাহলে পঞ্চমপতি মীন, তাহলে আপনার সন্তান ভাগ্য, বিয়ে, প্রেম বা অন্যান্য সম্পর্ক যেখান থেকে আমরা দেখি সেই জায়গা কিন্তু আপনার খুব একটা ভালো হবে না। নিচস্থ বুধ হলে সবসময় আপনাকে খারাপ দিকে নিয়ে যাবে, লটারি খেলাতে বাধ্য করাবে, আমি চাকরি করব না, আমি লটারি খেলে পয়সা রোজগার করব। খুব কুড়েমি করে যায়। যদি শনির সাথে থাকে তাহলে খুব কুড়ে স্বভাবের হয়ে যায়, কর্ম কম করবে, এদের মধ্যে একটু ডায়লগবাজি বেশি থাকবে, আর যে সমস্ত কথা বলবে সেই কথাগুলো অনেকটা তার কাটার মতোই কথা, সেই কথার কোনো মানে নেই। এমন একটা কথা এমন জায়গায় বলে ফেললো, তার জন্য মীন রাশিতে বুধ নিচস্থ থাকলে তার শত্রুতাও এখান থেকে তৈরি হয়ে যায়। কেননা বারবার একটা কথা বলছি, আপনার মুখের বাণী আপনার হচ্ছে ভগবান দিয়েছে, এইখান থেকে আমরা করে খাই। সে যে কোনো লোক যার সাথে আপনি ব্যবসা করতে যাচ্ছেন, যার কাছে চাকরি করতে, কথা তো আপনাকে বলতেই হবে। তা আপনি যদি কথাই ঠিকমতো প্রেজেন্টেশন না করতে পারেন, আপনার কথা যদি অপোজিট মানুষটা বুঝতে না পারলো, তাহলে সেখানে নয় আপনার কাজকর্মে বাধা হবে, রোজগার বা সেভিংসে আপনার প্রবলেম হবে। তো সুতরাং বুধকে ভালো রাখতে গেলে আপনাকে লোককে সঠিক বুদ্ধি দিতে হবে, আপনাকে সঠিক সময় জ্ঞান। এই মীন রাশির বুধ যদি নিচস্থ হয় তাহলে তার সময় জ্ঞান থাকে না, হাতে ঘড়ি থাকলেও সে ঘড়ি দেখে কোনো জায়গায় যায় না, নয় আধ ঘন্টা পরে যায় বা সেখানে যেতেই পারলো না। মানে কথা দিয়ে কথার দাম না রাখতে পারা হচ্ছে অশুভ বুধের লক্ষণ। শুভ বুধ হলে যা কথা দেবে তাই রাখবে। সে যদি মার্কেট থেকে দশ হাজার টাকার জিনিস কেনে কোনো দোকান থেকে, সে যেদিন বলবে সেই দিনই সেই পেমেন্টটা করে দিয়ে আসবে। সেগুলো জানে যে আমি বাকিতে নিচ্ছি, আমাকে ওই টাকাটা পেমেন্ট করতে হবে, দরকার হলে অন্য জায়গা থেকে নিয়ে হলেও সেই কথার দামটা সে রাখবে। কেন? তাকে আবার ওই জায়গায় যেতে হবে এবং ওই জায়গা থেকে তাকে সে অ্যাডভান্টেজ নিতে হবে। জীবনে যত রকম আনডু অ্যাডভান্টেজ আছে সব কিন্তু অশুভ বুধের লক্ষণ। আর আপনি যদি অ্যাডভান্টেজ না দিতে পারেন এই জগতে, এই মেটালিস্টিক লাইফে, কেন বুধ হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ, তা আপনি যদি মেটালিস্টিক লাইফে যদি আপনি অ্যাডভান্টেজ নিতে পারেন, না নিতে পারেন, সাকসেসের জায়গায় পৌঁছাবেন কী করে? আপনার বাড়ি, গাড়ি, চাকর বাকর, বিদেশে ভ্রমণ, ফরেন ট্যুর, গ্যাজেট, বিভিন্ন। এই মীন রাশির বুধ যদি নিচস্থ থাকে, এরা পরের জিনিস দেখে খুব ঈর্ষা ঈর্ষা ঈর্ষাপরায়ণ হয়ে থাকে, মানে একটু হিংসা মনের মধ্যে চলে আসে, ওর আছে আমার নেই। কারণ বুধ তো বুদ্ধির কাজ করছে না। আরে তোমার নেই, তুমি চেষ্টা করো, চেষ্টা করলে সবারই হয়, চেষ্টা করলে সবাই পারে, না পারার কোনো ব্যাপার নেই। এবার আপনার প্রতিকারের জায়গা, সেখানে আপনি দেখুন আপনার লগ্ন লর্ড কে আছে। আপনার মীন রাশিতে বুধ থাকতেই পারে, তাহলে আপনার লগ্ন আপনার বৃশ্চিক হতে পারে, কন্যা হতে পারে, সিংহ হতে পারে, কর্কট হতে পারে। লগ্নপতিকে যদি আপনি স্টেবিলিটি দিতে পারেন, নক্ষত্র অধিপতিকে দেখবেন, আপনার নবতারা চক্র দেখবেন, আপনি আপনার নবাংশ দেখবেন। স্ত্রী ভাগ্য ভালো হলে স্ত্রী আপনাকে টেনে নিয়ে যাবে। বাড়িতে যদি অন্য কারোর বুধ ভালো থাকে আপনি তার কথায় চলতে পারেন, ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে পারেন। পান্না পড়লেই যে আপনার বুধ ভালো হবে তার কোনো মানে নেই। আপনার বুধকে ভালো করতে গেলে আপনার ছকটা প্রথমে অ্যানালাইসিস করা দরকার। D one to D sixteen chart দরকার, ষড়বলটা দরকার, সুদর্শন চক্রটা দরকার, ষড়নারী চক্রটা দরকার, নবতারা চক্রটা দরকার, নবাংশ দরকার। কেননা বুধ আপনার লগ্ন চার্টে হয়তো দেখা গেল নিচস্থ, কিন্তু নবাংশতে ভালো আছে, তাহলে আপনার বিয়ের পর উন্নতি হবে, ভাগ্য উন্নতি। বা আপনার সন্তানের জায়গায় বুধ খুব ভালো আছে, সন্তান হলে আপনার উন্নতি হতে পারে। আপনি জীবনে অনেক কিছু করতে পারলেন না, অ্যাচিভ করতে পারলেন না, আপনার সন্তান আপনার নামের কারক হতে পারে। বুধ হচ্ছে কন্যা সন্তানের কারক গ্রহ। বুধ যদি এখানে খারাপ থাকে তাহলে আপনার মেয়ের সাথে আপনার অশান্তি বা ঝুটঝামেলা লেগেই থাকবে। আপনার দিদি, বোন বা পিসির সাথে সম্পর্ক ভালো থাকবে না। যদি বুধ এখানে নিচস্থ হয় এবং নিচস্থ হয়ই, সেখানে আপনার নানা রকম নার্ভের প্রবলেম, স্কিনে নানা রকম প্রবলেম, সাইরোসিস জনিত রোগ, নানা রকম অ্যালার্জেটিক প্রবলেম, ভুলো মন হয়ে যাওয়া, এখানে বুধ থাকলে আপনার সেভিংস একদম হবে না, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, ব্যাংকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হবে এবং প্রচুর মানুষের কাছে আপনি দেনাদার হয়ে সমাজে আপনার নাম প্রতিষ্ঠা নষ্ট হবে। সমাজে নামের কারক গ্রহ যেমন রাহুও ফেম দেয়, রবিও ফেম দেয়, বুধও কিন্তু প্রচুর ফেম দেয়। বুধ যার ভালো সে সমাজে প্রতিষ্ঠিত মানুষ হবেই, সে লজিক্যালি সব কাজ করবে এবং সে টাইম টু টাইম সব কাজ করবে। সময় হচ্ছে সবথেকে বড় ভগবান। সময় বল মানে বলবান তো গাধাবি পালবান। সময় ভালো হলে একটা ছোট মানুষও উন্নতি করতে পারে। বুধ খুব পরিশ্রমী কারক গ্রহ নয়, বুধ কিন্তু এক জায়গায় বসে ম্যানুপুলেট করতে পারে, ভালো ম্যানেজমেন্টের কারক গ্রহ বুধ। তা আপনি যদি সঠিক জায়গায় বসে যদি আপনার বুদ্ধি লাগিয়ে সঠিক কাজ করতে পারেন তাহলে আপনি জীবনে সাকসেস পাবেন। তো নিচস্থ বুধ থাকলে তার প্রতিকার অবশ্যই করা উচিত। এবার কীভাবে প্রতিকার করবেন সেটা একজন ভালো অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দেবে। আর আজকে আপাতত নিচস্থ বুধ নিয়ে এইটুকুই ভিডিও করলাম। এরপরে লাস্ট যে ভিডিওটা বুধকে নিয়ে আসবে এবং বুধের দশা সম্পূর্ণ শেষ হবে, সেটা হচ্ছে উচ্চস্থ বুধ মানে এক্সল্টেড বুধ আপনার জীবনে কী কী ভালো এবং খারাপ ফল দেবে। নিচস্থ বুধ হলো যে ভালো ফল খারাপ ফল দেবে, উচ্চ বুধ হলো ভালো ফল খারাপ ফল দেবে। সবসময় মনে রাখবেন কুবুদ্ধি, কুমতলব, কুচিন্তা এবং মানুষকে কনভার্ট করা, মানুষকে ধোকা দেওয়া, প্রতারণা করা, সব কিছুর মধ্যেই কিন্তু বুধের অবদান আছে। বুধ যেমন ভালোও করে তেমনি খারাপও করে। সুতরাং সব গ্রহের মধ্যে ভালো খারাপের গুণ আছে। আপনাকে বেছে নিতে হবে যে আপনি কোন পথে যাবেন, সে পথে গেলেই আপনি সাফল্য পাবেন। নমস্কার।